আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কাসীরান কাসীরা হারফান হারফান আলফান আলফান দাইমান আবাদা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যাহার তাবেদারি করলে নেয়ামত হাসিল হয়, নাফরমানি করলে আল্লাহর আযাব নাজিল হয়। পূর্ণ ভক্তি একান্ত মহব্বতের সহিত সেই প্রিয় পয়গম্বরের প্রতি দরুদ ও সালাম প্রেরণ করিতেছি, যাহার সাথে বন্ধুত্ব স্থাপন করলে আল্লাহর ওলি হওয়া যায়। তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, তোমরা আল্লাহওয়ালাদের সাথে ওঠা বসা করো। তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, তোমরা আল্লাহওয়ালাদের সাথে ওঠা বসা করো। পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি শেখ সৈয়দনা মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিজের সন্তানকে বলেন, बेटा पीर पकड़ना है तो मुकम्मल पीर पकड़ना। বড় পীর সাহেব সৈয়দনা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিজের সন্তানকে বলেন, যদি পীর ধরো তাহলে মোকাম্মেল পীর ধরবে, পীর যাচাই করে পীর ধরবে। আর একটা কথা, খাস কথা, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আসলও আছে নকলও আছে, যে ব্যক্তি সিদরাতুল মুনতাহা পর্যন্ত সফর করেনি, সিদরাতুল মুনতাহা পর্যন্ত সফর করেনি, ওই ব্যক্তির পীর মুরিদি করার হক নাই, পীর মুরিদি যেন না করে।
Tasawwuf কি? তাসাউফটা কি? আর আল্লাহ পাওয়ার পথ কটা? আল্লাহ পাওয়ার পথ হচ্ছে চারটে: শরীয়ত, তরিকত, হকিকত ও মারেফত। Tasawwuf কি? Tasawwuf বলতে এক খাস নিয়ম জীবনযাপন করাকে বোঝায়। আর খাস নিয়ম জীবনযাপন করাকে বোঝায়, খাস নিয়ম জীবনযাপন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক জীবনযাপন করাকে বোঝায়, যাহাতে কেবল আল্লাহর খুশি, যাহাতে কেবল আল্লাহর খুশি হাসিল করার জন্য, কুরবত নৈকট্য হাসিল করা ছাড়া অন্য কিছু উদ্দেশ্য থাকে না। কোনো কাজ, কথা, খেয়াল, আহার, শয়ন ইত্যাদি আল্লাহর খুশি হাসিলের উদ্দেশ্যই করা হইয়া থাকে। যেমন শয়ন, শয়নের নিয়ত হবে, উদ্দেশ্য এই থাকিবে শারীরিক সুস্থতার সঙ্গে ইবাদতের সাহায্য পাওয়া যায়। সেইরূপ ব্যবসা বাণিজ্য, চাষ আবাদ, বিভিন্ন দুনিয়াদারির কাজের মাধ্যমে এই নিয়ত রাখিতে হইবে যে সব কিছুই আল্লাহর সন্তুষ্টর জন্য করা হচ্ছে। এইভাবে বিপদ আপদে, সুখে কষ্টই ধৈর্য ধারণ, শকর করা তাসাউফের মূল লক্ষ্য। তাসাউফকারী শর্ত হচ্ছে তাসাউফকারী জীবনযাপন প্রাচীন শরীয়ত মোতাবেক হতে হবে, শরীয়ত মোতাবেক বিধান অনুযায়ী চালাইতে হইবে। নিজের খেয়াল খুশি অথবা দুনিয়ার আভ্যন্তরীণ ভোগ বিলাস কিংবা নিজেকে প্রসিদ্ধ করার জন্য কোনো কামালিয়াত হাসিল করার উদ্দেশ্য হইবে না। কেবল খোদার সন্তুষ্ট হাসিল করা ছাড়া অন্য কিছুই থাকিবে না। দুনিয়ার প্রতি কাজকর্ম যা আবশ্যক হইয়া পড়ে তাহা করিতে হইবে, কিন্তু দুনিয়াদারি কাজে পুরোপুরো আসক্ত যেন না আসে। যেমন পেশাব পায়খানা কাজায় হাজত পায়খানা গেলে যেমন দুর্গন্ধ রুহু মস্তিষ্ক কষ্ট পায়, কিন্তু না গেলে পরিত্রাণ নাই, ঠিক সেইরূপ মনে করিতে হইবে। সকল সময় অজু থাকিতে হইবে। দরকার হিসেবে খাওয়া, কথা বলা ও শয়ন ইত্যাদি করিতে হইবে। নির্জনে লোকবিহীন থাকা, মসজিদের হুকুম মহাব্বতের সঙ্গে পালন করা উচিত। আর একটা খেয়াল করিতে হবে যে যেখানেই বায়াত হোক না কেন, নিজের পীর ছাড়া অন্য কাউকে বড় পীর মনে করা যাবে না।
তাহলে ফায়েজ বন্ধ হয়ে যাবে। নিজের পীর ছাড়া অন্য কোনো পীরকে বড় পীর মনে করা যাবে না। কারণ যদি একিন থাকে, পীর যদি কামেল যদি নাও হয়ে থাকে, যদি মুরিদের একিন থাকে, তাহলে তার পীর বা তার পীরের ওপরে কেউ না কেউ যদি কামেল মুর্শিদ থাকে, তাকে সাহায্য করে তাকে উন্নতি পদে সাহায্য করবে ইনশাল্লাহ। হযরতে আলী করমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাতে हैं, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে खुदा की मदद से, खुदा को खुदा की मदद से पहचानो और अल्लाह को उसके नूर से जानो। हज़रत अली करमुल्लाह वजहू फरमाते हैं, खुदा को खुदा की मदद से पहचानो, अल्लाह को उसके नूर से जानो। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে খোদা আল্লাহকে আল্লাহরই সাহায্যেই পরিচয় করো, আল্লাহকে নূর জানো, আল্লাহকে নূর জানো। और ये जान लो যে मारिफत ये है तमाम हरकत सुकून, তামাম হরকত সুকুন আল্লাহ থেকে হয়। যে আল্লাহর কাজাই পর রাজি না হয় সে নিজেকে মুশকিলে ঢেলে ফেলে, সে নিজেকে মুশকিলে ঢেলে ফেলে। আল্লাহ পাককে নিজের মধ্যেই তালাশ করতে হবে, আর আল্লাহকে নিজের মধ্যেই তালাশ করতে হবে। ওহুয়া মা কুম আইনা মা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সঙ্গে রয়েছেন। আল্লাহ মাহি, আল্লাহ সঙ্গে রয়েছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।